এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ খবর।
প্রভাব কিন্তু বাংলায় খুব একটা পড়েনি। তার ফলে নতুন করে বৃষ্টি বা নিম্নচাপের প্রভাবে যে মেঘলা আকাশ, তার মানে খুব একটা ছবি বঙ্গবাসীকে দেখতে হয়নি। উল্টে শীতও কিন্তু বেশ ভালোই পড়েছে জেলায় জেলায়। কিন্তু জাঁকিয়ে ঠান্ডা কবে, মানে থিতু হওয়া, মানে শীতের যেটাকে থিতু হওয়া বলে, যে এবার শীত চলছে, মানে মাঝে মাঝে আমরা দেখতে পাচ্ছি যে কখনো গরম কখনো ঠান্ডা, এই সোয়েটার পরতে হচ্ছে আবার কখনো পরতে হচ্ছে না। এই পরিস্থিতিটা কেটে গিয়ে শীত কবে জাঁকিয়ে পড়বে, মানে আজকে নভেম্বরের শেষ দিন এবং নভেম্বরের পর ডিসেম্বর পড়তে চলেছে, তাহলে শীত কবে পড়বে, এটাই এখন প্রশ্ন বঙ্গবাসীর। আবহাওয়া দপ্তর কি বলছে আর সবটা নিয়ে হাওয়া মোড়কে আপনাদের সঙ্গে আমি রয়েছি জয়দীপ। খুব সহজ করে বললে বাংলার যে শীতভাগ্য, মানে বাংলায় ঠান্ডা কতটা পড়বে তা কিন্তু অনেকটা নির্ভর করে উত্তর পশ্চিম ভারতের আবহাওয়ার গতি প্রকৃতির ওপরে। কেন উত্তর পশ্চিম ভারত বলছি? উত্তর পশ্চিম ভারতে যখন ঠান্ডা বাড়ে, সেখান থেকে ঠান্ডা কনকনে বাতাস কিন্তু উত্তরে হাওয়ার সাথে বাংলার দিকে ধেয়ে আসে, তার ফলে পূর্ব ভারতের একটা বড় অংশে কিন্তু শীত পড়ে। এইবারে একটা সমস্যা শুরুর দিকে রয়েছে। আবহাওয়াবিদরা বলছেন এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতে কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা বিরাজ করছে, সেটা এসেছে পাকিস্তানের দিক থেকে। কি এই পশ্চিমী ঝঞ্ঝা? এটা মূলত এই ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে ঠান্ডা ভারী বাতাস, সেটা ধীরে ধীরে কিন্তু এই যে উত্তর পশ্চিমের অঞ্চলটা রয়েছে সেখানে কিন্তু বিরাজ করছে। তার ফলে সেখানে এই মুহূর্তে তুষারপাত, বৃষ্টিপাত এই সবটাই কিন্তু চলছে। এই প্রভাবটা কেটে গেলে, মানে এই পশ্চিমী ঝঞ্ঝার ফাঁড়াটা কেটে গেলে কিন্তু সেখানেও জাঁকিয়ে শীত পড়বে। সেখান থেকে যে ঠান্ডা বাতাস সেটা উত্তরে হাওয়ার হাত ধরে কিন্তু বাংলার দিকে ধাবিত হবে। তার ফলে আলিপুর আবহাওয়া দপ্তরের কর্তা থেকে শুরু করে আবহাওয়াবিদদের একটা বড় অংশ মনে করছেন বাংলায় কিন্তু ডিসেম্বরের ফার্স্ট উইক থেকেই বেশ ভালো রকম ঠান্ডা অনুভব হতে পারে। মানে বর্তমানে 17-18 ডিগ্রির আশেপাশে কিন্তু কলকাতার তাপমাত্রা ঘোরাফেরা করছে, একদম ভোরের দিকটায় এবং একদম রাতের দিকটায়। সেই সময় কিন্তু মানে ওই গভীর রাতের ওই অংশটায় কিন্তু তাপমাত্রা অনেকটাই নেমে যাচ্ছে, কিন্তু দিন বাড়লেই, দিন গড়ালেই সেই তাপমাত্রা কিন্তু আবারও বাড়তে শুরু করছে। কিন্তু ডিসেম্বরের 1 তারিখের পর থেকে কিছুটা তাপমাত্রা কমতে শুরু করবে। মঙ্গলবার থেকে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পারাপতন হবে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। উইকেন্ডে, নতুন সপ্তাহের যে উইকেন্ড, শুক্রবার দিন কিন্তু কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। পশ্চিমের জেলাগুলোতে 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। তার ফলে কিন্তু জাঁকিয়ে শীত পড়ছে একথা বলাই যায়। অন্যদিকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ কোথাওই কিন্তু এই মুহূর্তে বৃষ্টির খুব একটা পূর্বাভাস থাকছে না। দার্জিলিংয়ে এদিন 8 ডিগ্রি সেলসিয়াস নেমে গিয়েছে তাপমাত্রা। আগামী কয়েকদিনে উত্তরবঙ্গের কম বেশি সব জেলাতেই পারাপতন দেখা যেতে পারে। পারাপতন বেশি দেখা যেতে পারে পার্বত্য এলাকাগুলো।